সিলেক্ট টেস্টে তৃতীয় দিনে নাজমুল হোসেন শান্ত নাকি লিটন দাস কার ব্যাটিং আপনার কাছে বেশি এন্টারটেনিং মনে হয়েছে তার আগে বলে নেই একটা মিম আমরা দেখি না যে হাম নেহি জিতेंगे हमारा मर्জি লিটনের আউটটা দেখে আমার জাস্ট একটা কথাই মনে হয়েছে হাম সেঞ্চুরি নেহি karenge हमारा मर्জি লিটন দাস উইকেট দিয়ে না আসলে আইল্যান্ডের এই বোলিং লাইনআপের কোনো bowler লিটন আউট করতে পারতো না এটা নিশ্চিত করি একদম সেঞ্চুরিটা লিটন পাই ফেলে সেছেন এনিওয়েজ

উইকেট কিপার গ্রিপ করতে পারলেন না তার গ্লাফসে বল লাগে বল অনেকখানি ওপরে উঠে গেল ফার্স্ট স্লিপে শান্ত দাঁড়ানো অনেকখানি লাফিয়ে বল ধরলেন এয়ারে থাকা অবস্থায় এবার শূন্য ভেসেই থ্রো করলেন বল স্ট্যাম্পে পল স্টালিং আউট সব মিলে দেড় সেকেন্ড বা দুই সেকেন্ডের ঘটনা একজন ক্যাপ্টেনের অ্যাওয়ারনেস একজন ক্যাপ্টেনের ফোকাস একজন ক্যাপ্টেনের মোমেন্ট পিক করে দলকে তাতিয়ে তোলা একজন ক্যাপ্টেনের এমন একটা কিছু করা যেটা সবাইকে চমকে দেয় ওই রান আউটটার মধ্যে শান্ত ডিড एवरीथिंग এজন্যই মানুষজনের প্রচুর গালি উপেক্ষা করে শান্তকে বরাবর আমি সাপোর্ট করে এসেছি বাংলাদেশ টিমে শান্ত টপ মোস্ট ক্যাপ্টেন ম্যাটেরিয়াল বারবার বলে এসেছে আর ক্যাপ্টেন শান্ত কতটুকু পারফরম্যান্স স্পেসিফিক্যালি টেস্টে সেটা নতুন করে বলার কিছু নাই সবশেষ পাঁচ ইনিংসে তিনটা 100 একমাত্র প্লেয়ার বাংলাদেশে যিনি পার্টিকুলার দুটো টেস্টে ব্যাক টু ব্যাক ইনিংসে 100 করেছেন এই যে শান্ত সেঞ্চুরিটা করলেন এটা হচ্ছে ওয়ানডের ব্যাপারে আসে তার কাছ থেকে অন্যায় ভাবে যখন ক্যাপ্টেন্সিটা তার ছিনিয়ে নেওয়া হলো সেটার ইম্প্যাক্ট তার উপরে পড়েছিল এবং সেই ইম্প্যাক্ট তার ওয়ান ডে ফর্মের উপর বড় প্রভাব ফেলেছিল শান্ত ইজ ব্যাক অ্যাজ দ্য ক্যাপ্টেন অ্যান্ড হি ডেলিভার্ড উইথ এ ক্যাপ্টেন স্নক অ্যা ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন স্নক শান্তর এই ইনিংসটা যখন তিনি মুশফিকের সঙ্গে জুটি গোলেন তাদের জুটিটার কত উনআশি রান সেখানে শান্ত অবদান ছিল কত বা মুশফিকের লিটন দাসের প্রশ্ন লিটন দাসের গল্প লিটন দাসের সাবলাইন ব্যাটিং অনেকেই বলেন ভাই আয়ারল্যান্ডের সঙ্গে তারা তো প্রশংসা করছেন আয়ারল্যান্ডের বোলিং লাইন আপ তুলনামূলক দুর্বল বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপ বা লিটন শান্ত মুশফিকদের চ্যালেঞ্জ জানানোর মতো না এটা মেনেই আমি বলছি লিটারের সঙ্গে একশো বলে আটানব্বই রানের পার্টনারশিপ শান্তর সেখানে শান্তর রান যেখানে মুশফিকের সঙ্গে পার্টনারশিপে শান্ত ওয়াজ দ্য ডমিনেন্ট ক্যারেক্টার লিটনের সঙ্গে পার্টনারশিপে লিটন ডমিনেন্ট ক্যারেক্টার ছেষট্টি বলে ষাট রানের দুর্দান্ত ইনিংস সেখানে শান্তর অবদান কত বত্রিশ বা তেত্রিশ এজন্যই জন্যই বলছিলাম যে এই যে লিটন উইকেটে আসলেন একের পর এক সুইপ দারুণ ভাবে কানেক্ট করলেন চার মারছেন ডাউন দাদের ছয় মারছেন লিটনকে থামানোর বা আটকানোর কৌশল সামর্থ্য কোনোটাই আয়ারল্যান্ডের ছিল বলে অন্তত পার্টিকুলার ডেতে এটা আমার মনে হয় না লিটন জাস্ট একশোটা মিস করলেন ঠিক যেভাবে ঠিক যেভাবে মাহমুদুল হাসান জয় দুশো মিস করলেন তবে মাহমুদুল হাসান জয় এবং মুমিনুল হক মুমিনুল তো একশো মিস করেছেন বিরাশি করে আউট হয়েছেন সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইনিংসে বোধ দ্বিতীয়বার বিরাশি করে তিনি আউট হলেন এর আগে তার দুটো ফিফটি আছে দুটো যে ডেলিভারিতে একজন উইকেট কিপারের কাছে মাহমুদুল হাসান জয় একজন বোধ হয় ফার্স্ট স্লিপে আউট হয়েছেন দুটো ডেলিভারি সকালে ফার্স্ট মর্নিং নতুন বলে আসলে পার্টিকুলার ওই এক ঘন্টার মধ্যে প্রভাবিত দুটো বেস্ট ডেলিভারি থেকে আউট হয়েছে সারাদিনে ডোডম কোনো ডেলিভারি আসলে আমরা দেখিনি সো পাঁচশো সাতাশি বাংলাদেশ করলো বাংলাদেশের টেস্ট হিস্ট্রিতে থার্ড হাইয়েস্ট টিম টোটাল এখান থেকে আসলে না আগুনের কোনো ওয়ে আউট নাই এরা ভাই পারবে না বাজে ভাবে এটা মানে না হলে আপনার ব্যাপার সেটা আমি এটা মানি বোলিং এর কথা যদি বলি আপনার কারমাইকেলকে যেভাবে নাহিটানা বোল্ড আউট করলেন টপার একটা ইনসুন সুইং দারুণ শার্প সুইং করে ভেতরে ঢুকলো একজন পেস বোলারের জন্য একদম দর্শক হিসেবে একজন দারুণ পেস এরকম বল করতে দেখা আনন্দের ব্যাপার একই সঙ্গে তাইজুলের ঘূর্ণি তাইজুলের ফ্লাইট কিংবা তাইজুলের শার্প টান যাই আমরা বলি না কারণ বল হয়ে যাওয়া এর সঙ্গে ইনক্লুডেড এটা একই সঙ্গে হাসান মোরাদ বা মেহিদি মেরাজ এগুলো সামলানোর মতো অ্যাবিলিটি আমার মনে হয় না এই আয়ারল্যান্ড দরকার আছে যেভাবে উইকেট থেকে স্পিনাররা এই মুহূর্তে টার্ন পাচ্ছেন বা গ্রিপ পাচ্ছেন অন্য ধরনের উইকেট হলে ডিফারেন্ট কথা বলতাম সো তাদের জবাব আসলে দেওয়ার কথা না আয়ারল্যান্ডের স্পেশালি থার্ড ডেতে লাস্ট সেশনের যেভাবে বল টার্ন করিয়েছেন তাইজুল কিংবা হাসান মুরাদরা সো বাংলাদেশের জন্য এরকম একটা স্টার্ট দরকার ছিল নতুন ক্যাপ্টেন ইনফ্যাক্ট পুরোনো ক্যাপ্টেন নতুনভাবে নতুন দায়িত্ব নিয়েছেন শান্ত রান্ডারে বাংলাদেশ দারুণ একটা স্টার্ট করলো টেস্ট সাইকেলে এবং এই ফর্মটা বাংলাদেশ কন্টিনিউ যদি রাখতে পারে লাস্ট আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফেসে বা পিরিয়ডে দুই বছর স্প্যানে যে জায়গাতে বাংলাদেশ শেষ করেছিল আমরা এক্সপেক্ট করতে পারি যে বাংলাদেশ সেই জায়গা থেকে বেটার না কিছু করুক অন্তত টপ সিক্সে যদি বাংলাদেশ ফিরিক্স করতে পারে আমার মনে হয় যে সেটা বাংলাদেশকে একটা সাধুবাদ দিতেই হবে সো বাংলাদেশ সেই পথেই টেস্ট দলটাই গিয়ে যাবে সেই ভরসাটা রাখতে চাই ভেরি ওয়েল ডান বাংলাদেশ ভেরি ওয়েল হোসেন শান্ত কোম